আজকে আমরা যে শপথ নিচ্ছি যে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চতুর্থ বার্ষিকী প্রতিষ্ঠা দিবস আবার 21শে জানুয়ারি কলকাতায় আমাদেরকে যেতে হবে। পুলিশ প্রশাসন কান খুলে শুনে রাখুন, আবার যদি কানে খোল হয়, খোলটাকে খোলটা পরিষ্কার করতে হবে। আমার দলের চেয়ারম্যান পরিষ্কারভাবে বলে দিয়েছে, চেয়ারম্যান বলে দিয়েছেন যে আবার ভাঙড় থেকে হাজার হাজার মানুষ এই 6 লেন হাতিশালা দিয়ে ধর্মতলায় পৌঁছাবে। আর যদি আমার কর্মীদের গায়ে একটা আঁচড় পড়ে তাহলে বুঝে যাবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আপনাদের দলের বিধায়ক কি জিনিস। আমরা এই কথাটা বলতে চাইছি, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তি চাই, আমরা মানুষকে শান্তি শিক্ষা দিই, সুস্থভাবে বেঁচে থাকার শিক্ষা দিই। পুলিশ সম্পর্কে বলার আমাদের পড়ে না, কিন্তু অনেক পুলিশ আজকে ভালো আছে বলে প্রশাসনটা চলছে। তারা আমাদের কাছে বলেন যে আমরা নিরুপায়, আমরা তাদেরকে স্যালুট করি। অনেক পুলিশ প্রশাসন আছেন, তারা মেরুদণ্ড সোজা রেখে তারা সংবিধানের যে শপথ নিয়েছিলেন সেই শপথ নিয়ে কাজটা করছে। এটা আমাদের কাছে গর্বের বিষয়। আমাদের দলের চেয়ারম্যান সবটাই পরিষ্কার করে আজকে বলে দিয়েছেন যে আমরা কেন আবার চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকীতে কলকাতায় যেতে চাইছি, আমরা কেন পশ্চিমবঙ্গের হাজার হাজার মানুষকে সঙ্গে নিয়ে আবার কলকাতার বুকে আমরা কেন উপস্থিত হচ্ছি। মানুষ আজ বড় বিপদে আছে, মানুষ আজ ভীষণ কষ্টের মধ্যে আছে। আমি চেয়ারম্যানের বক্তব্য শুনছিলাম, উনি যে কথাগুলো বলছিলেন নিশ্চয়ই আপনারা মাথায় নিয়েছেন, আপনারা শুনেছেন। আমি নওশাদ সিদ্দিকীকে যত দেখি আমি নিজেই অবাক হয়ে যাই। আমি মনে মনেই ভাবি যে নওশাদ সিদ্দিকীর রেকর্ড নওশাদ সিদ্দিকী ভাঙবে, আর এই পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষে এই রেকর্ড ভাঙার ক্ষমতা কারণ নেই। আমরা গর্ব করে আমাদের দলের চেয়ারম্যান পেয়েছি, আর আপনারাও আপনারা গর্ব করে আপনাদের বিধায়ক পেয়েছেন। ষড়যন্ত্র আছে, চক্রান্ত আছে, পুলিশ প্রশাসনের আরো গভীর ষড়যন্ত্রের মধ্যে আমাদের কর্মীদেরকে ফাঁসানো চলছে। কিন্তু যারা জেল খাটছেন শুনে রাখবেন, যাদের নামে মিথ্যে মামলা হচ্ছে শুনে রাখবেন, শাসক দল আমার বুথের নেতাদেরকেও ভয় পায় বলেই তাদের বিরুদ্ধে নন বেলেবল সেকশনে কেস দেয়। তৃণমূল ভয় পেয়েছে, আগামী দিনে আরো ভয় পাবে, আমরা পিছপা হব না। জেলের মধ্য থেকেই আমাদের কাছে খবর আসে তাদের নাকি তাজা নেতার কান্না, চোখের জল জেলের ভেতর থেকে আমরা শুনেছি। আগামী দিন আপনাকে আরো কাঁদতে হবে, রাস্তায় বাটি নিয়ে আপনাকে কাঁদতে হবে। এটাই হচ্ছে ভাঙড়ের মানুষ আপনাদেরকে উচিত শিক্ষা দেবে। আগামী দিন পশ্চিম বাংলার মানুষ তাকিয়ে আছে। 21 তারিখে 21শে জানুয়ারি আবার ষড়যন্ত্র হচ্ছে আমাদের বিরুদ্ধে।
গত বছর আমরা সভা করতে পারিনি, আমরা কোর্টের দ্বারস্থ হয়েছিলাম, আপনারা দেখেছেন। এবারে লাখো লাখো মানুষ ধর্মতলার উদ্দেশ্যে আসবে এবং সভা হবে এবং সেখানে শপথ নেব। গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষের অধিকার, আমরা অধিকার সমাবেশ নাম দিয়েছি। মানুষের অধিকার ফেরত দিতে হবে, মানুষের আবাস যোজনার টাকা দিতে হবে, মানুষের 100 দিনের কাজকে ফেরত দিতে হবে, ওয়াকফ বিল বাতিল করতে হবে এবং ওয়াকফ বিল বাতিল করার মধ্য দিয়ে সংখ্যালঘু মানুষদের তাদের অধিকারকে ফেরত দিতে হবে, জল জমি জঙ্গলের অধিকারকে ফেরত দিতে হবে, শিক্ষার অধিকারকে ফেরত দিতে হবে, জব কার্ডের অধিকারকে ফেরত দিতে হবে। যারা গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের আবাস যোজনার টাকাকে লুট করলো তৃণমূল, সেটাকে ফেরত দিতে হবে। সেই কারণেই আমাদের তাৎপর্য 21শে জানুয়ারি আমরা ধর্মতলায় যাব। আপনি বলছেন জঙ্গি নেতা, আপনার দলের নেত্রী, আপনার দলের আপনি মা বলেন, তিনি বলেছেন প্রশাসনিক মিটিং এ আপনাকে যে তুই তো জীবনতলায় বোম বাঁধিস আর বোম বাঁধিস, বোম তৈরি করিস। আমরা বলিনি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলে না, মালেক দাও বলে না, বা আমাদের যারা ওহিদুলারে যারা নেতৃত্ব দিচ্ছে কারিমুল এরাও বলে না। আপনার দলে বোম মারে, বোম মারে, তা আমার দলের এই নেতারাও বলেন না। আপনার দলের সর্বময় কর্ত্রী বলে দিয়েছেন। দলের চেয়ারম্যান বলছিলেন যে সারা রাজ্যে কোথাও অবজারভার নেই, ও হচ্ছে এই এখানকার অবজারভার। ভালো কথা, আপনি অবজারভার অবজার্ভ করুন, ঠিক আছে। এখানকার মানুষকে আপনি মারবেন, ধরবেন, কেটে ফেলবেন, মার্ডার করবেন, আইএসএফ এখানে রক্তদান শিবিরের মধ্য দিয়ে মুমূর্ষু মানুষের জীবন রক্ষা করবে, এটাই আমার দলের চেয়ারম্যান, আপনাদের বিধায়ক শিক্ষা দেয়। আমরা আমাদের নেতাদেরকে বলেছি যে বোমের বদলে বোম নয়, ইটের বদলে ইট নয়, আমরা বলেছি 5 টাকার কলম ধরিয়ে দিতে হবে। 5 টাকার কলমই আগামী ভবিষ্যৎ, আগামী ভাঙড় এই ভারতবর্ষকে পথ দেখাবে, পশ্চিমবঙ্গকে পথ দেখাবে। কলকাতা পুলিশ কমিশনারেট হয়েছেন, ভালো হয়েছেন, সাদা পোশাকের পুলিশ এসেছেন। আগে আপনারা খাকি পোশাক দেখতেন, এখন আপনারা সাদা পোশাকের পুলিশ দেখছেন। অনেকের সঙ্গে আমাদের কথা হয়, যোগাযোগ আছে, ব্যক্তিগতও যোগাযোগ আছে, ভালো কথা। আপনারা কাজ করুন। আমাদের বিধায়ক, আপনাদের বিধায়ক বলে দিয়েছেন তোলাবাজিটা বন্ধ করতে হবে। পুলিশের পোশাক পরে আর তোলাবাজি করবেন, এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মেনে নেবে না। আমরা বলতে চাইছি, আমরা তিলোত্তমা আপনাদের দলের চেয়ারম্যান আমাদের বিধায়ক বলেছেন, আপনারাও জানেন, আপনারা রাত জেগেছেন তিলোত্তমার বিচারের জন্য। কি প্রহসন! আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি তো একজন মা, তিনি তো, তাকে দেখছি তিনি পুলিশ মন্ত্রী, কি গভীর ষড়যন্ত্র। আমাদেরকে বিচার তো দূরের কথা, তথ্য পর্যন্ত লোপাটের জন্য কত দূরে না, কত নিচে নামতে পারে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী। আমরা দেখলাম, আমরা উপলব্ধি করলাম। তাহলে একজন সরকারি দপ্তরে, সরকারি হসপিটালে আমার বোনের নিরাপত্তা যদি না থাকে, এই ভাঙড়ের যারা গরিব খেটে খাওয়া, যারা চাষ করে খায়, যারা হচ্ছে মাছ চাষ করে, যারা কুটির শিল্প করে, আমার পশ্চিম বাংলায় যারা দিন মজুরের কাজ করে, তার ঘরের রাজকন্যা আমার বোন, আমার মেয়ের, তাদের নিরাপত্তাটা কোথায়? মাননীয় মুখ্যমন্ত্রী যদি আবার 26 সালে ক্ষমতায় আসে, আমাদের ঘরে ঢুকে ঢুকে রেপ করবে। এটাই হচ্ছে আমাদের সব থেকে ভয়ের জায়গা। কারণ আসামিরা এই রাজ্যের হাত কাটা নুলো, কান কাটা ভুলো, তারা তাদের নিজের সরকার পেয়েছে। এই বাংলার তৃণমূল স্লোগান দিয়েছিল না, বাংলা তার নিজের মেয়েরা চায়। আমরা বলতে চাইছি বাংলা এই দেশ, এই রাজ্যের মেয়েদের নিরাপত্তা চায়। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে বাংলা নিজের মেয়েকে চায় না। আমরা বলতে চাইছি অনুব্রত মণ্ডলকে দেখে শিক্ষা দিন, বাকিবুরকে দেখে শিক্ষা নিন, জ্যোতিপ্রিয় মল্লিককে দেখে শিক্ষা নিন। সব সেটিং সেটিং সেটিং। এর আগেও বলেছি, যাহাই বিজেপি তাহাই তৃণমূল, আর যাহাই তৃণমূল তাহাই বিজেপি। আমার দলের চেয়ারম্যান বলে দিয়েছে, এত বড় নির্লজ্জ ওয়াকফ সম্পত্তি নিয়ে যখন ওয়াকফ বিল নিয়ে তার স্ট্যান্ডিং কমিটিতে আলোচনা হচ্ছে, আর এই নির্লজ্জ মদখোর কল্যাণ ব্যানার্জি কাঁচের গ্লাস ভেঙে হাতে রক্ত ঝরিয়ে এই মুসলমান সম্প্রদায়ের মানুষের কাছে ত্রাতা সাজতে চেয়েছিল, আর এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি যোগী আদিত্যনাথকে ফুল দিচ্ছেন, দেখেছেন তো? এই রাজ্যের মুখ্যমন্ত্রী বিজেপির আসল দালাল এবং সেই দালালি করতে চলেছেন। আমরা বলতে চাইছি, হ্যাঁ, আমাদেরকে দাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। কখনো বলছেন যে দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী তার দল বিজেপির দালাল, কখনো আবার বলতে চাইছে তৃণমূলের দালাল। আমরা কারুর দালালি করতে আসিনি, আমরা দালালি করতে এসেছি সংখ্যালঘু, খেটে খাওয়া, শ্রমজীবী, আদিবাসী, দলিত মানুষের দালালি করতে এসেছি। কান খুলে শওকত মোল্লার আপনারা শুনে যান। আমরা বলতে চাইছি, আসলে বারবার আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে আমাদের ভালো লাগে না। আমার একটা ছোট ভাই বলছিল, জাফর যত সম্ভব, যে আসুন না প্রতিযোগিতা হোক রক্তদান শিবিরের। হ্যাঁ, আমরাও বলছি আপনি এই জীবনতলাতে এই রকম আর একটা রক্তদান শিবির করুন। আপনার বিধানসভার যারা আপনাকে ভোট দিয়েছে তাদেরকে নিয়ে। আমি আবার আপনাকে শওকতদা আপনাকে বলছি, সম্মান জানিয়ে বলছি, যদি আজকের রেকর্ড আপনি আপনার বিধানসভার মানুষকে নিয়ে যদি ভাঙতে চান, ভাঙতে পারেন। আমাদের রাজ্য কমিটির সিদ্ধান্ত নিয়ে মালেকদা, আমার দলের চেয়ারম্যান, আপনাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী, আমি রক্তদান করতে যাব শওকত মোল্লার সেই রক্তদান শিবিরে।
হ্যাঁ, ওপেন চ্যালেঞ্জ, আপনাকে ওপেন চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি। আমরা লড়াই করছি গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষেরকে 5 টাকার কলম ধরিয়ে দেওয়ার লড়াই, বোম পিস্তল তুলে দেওয়ার লড়াই নয়। আমরা জানি আপনাদের আমাদের কর্মীদেরকে সজাগ থাকতে হবে। 2026 সাল যত এগিয়ে আসবে তত এই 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 অবজারভার এদের দাপাদাপি বাড়বে, তত কিছু পুলিশের একটা অংশের দাপাদাপি বাড়বে। কিন্তু আমাদের সজাগভাবে থাকতে হবে, চোখ কান খোলা রেখে থাকতে হবে। কারণ ভাঙড়ের মাটি দুর্জয় ঘাঁটি। ভারত হচ্ছে পশ্চিমবঙ্গের মডেল, ভারত পশ্চিমবঙ্গের মডেল, ভারতবর্ষের মডেল। আমি আমার কর্মীদের কাছে বলছি, ভাঙড়ের মানুষের কাছে বলছি, আপনার বিধায়ক বলেছেন যে আমি জাগ্রত হয়ে আছি, এই ভাঙড়ের এক কোদালা মাটি আমি বিক্রি হতে দেব না। তাই আপনাদের কাছে আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে বলে যাচ্ছি যে আপনাদেরকে জাগতে হবে, রাত পাহারা দিতে হবে। আমাকে অনেকে ফোন করে বলেছেন, অনেক বিদ্যজনরা ফোন করে বলেছেন যে দাদা তিলোত্তমার বিচার কি পর্যায়ে গেছে, রাজ্যের মুখ্যমন্ত্রী যে এত নিচে নামতে পারে আমরা দেখলাম। শুধু রাত জাগলে হবে না দাদা, আপনাদের বুথ দখল করতে হবে। আমি বললাম এটা তো বুথ দখল কাজ, শওকতদাররা বুথ দখল করবে, আরাবুলদাররা বুথ দখল করবে। আমার চেয়ারম্যান তো বলেছে 5 টাকার কলম নিয়ে লড়াই করতে, আমরা বুথ দখল করতে পারবো না, আমরা রাত দখল করে বুথ পাহারা দেব। 26 সালে আমার ভাইদেরকে এটাই বলবো যে রাত দখল করতে হবে, বুথ পাহারা দিতে হবে, বুথ দখল নয়। অনেক বক্তব্য শুনেছেন সকাল থেকে, আপনারা অনেক কাজ করছেন, আরো অনেক মিটিং হবে, আসবো। তবে আপনাদের কাছে অনুরোধ আমার পার্টির পক্ষ থেকে, আপনাদের বিধায়ক অবশ্যই আপনাদেরকে নিশ্চয়ই বার্তা দিয়েছেন, আমাদের নেতারা বার্তা দিয়েছেন যে আমরা ভাঙড় থেকে প্রত্যেক বুথ থেকে এক গাড়ি মহিলা, আমাদের যারা দরদি সমর্থক তাদেরকেও কলকাতায় নিয়ে যাব এবং আমাদের পুরুষদেরও একটা আলাদা গাড়ি হবে, আমরা কলকাতায় যাব। আর এখানে যাওয়ার জন্য তার দায়িত্ব নিতে হবে কলকাতা পুলিশের যারা দায়িত্বে আছেন ভাঙড়ে। সারা রাজ্য থেকে এখন থেকেই আমাদেরকে বলছে যে আমরা কখন যাব, কিভাবে যাব। হাজার হাজার মানুষ, আমরা বিরিয়ানি তোলার টাকায় বিরিয়ানি দিতে পারবো না, জব কার্ডের চুরির টাকায় বিরিয়ানি কিনে দিতে পারবো না। বলছে দাদা শুধু বলুন আমরা কিভাবে আসবো, কোথায় যাব, আমরা বুঝে নেব। কলকাতায় রাত জেগেই আমরা 21শে জানুয়ারি আমরা আবার সফল করব। হ্যাঁ, পশ্চিমবঙ্গের মানুষ একটা বিকল্প চাইছে, ভারতবর্ষের মানুষ একটা বিকল্প চাইছে। আচ্ছা দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় মাঝে মধ্যে হিজাব পরে, বোরখা পরেন, তিনি পড়তেই পারেন। এই পাশের পাকসার কাছে গিয়ে ইফতার পার্টিতে উনি অংশগ্রহণ করেন, ধর্মতলায় গিয়ে উনি আমাদের ঈদের সময় যে নামাজ হয় নামাজে গিয়ে তিনি অনেক দোয়া টোয়া করেন, তাতে কোনো আপত্তি নেই, করুন।
কিন্তু আপনি ভাবুন, 294 জন এমএলএর মধ্যে একজন এমএলএ জিতেছেন এবং তিনি সারা ভারতবর্ষের দায়িত্ব নিয়েছেন। তিনি আজকের মঞ্চে থেকে দেখলেন আমাদের সম্মানীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য আর শামীম ফিরদৌসদাকে আমরা দিল্লিতে পাঠালাম, ওবিসি সংরক্ষণ, ওবিসি যে বাতিল হয়েছে সেটাকে রক্ষা করতে হবে। ভাবতে হবে। 100 দিনের কাজের টাকা বন্ধ হয়ে গেল, মানুষ ভুলে গেছে। গরিব মানুষের অধিকার সারা ভারতবর্ষে যখন আমরা যাই, সারা ভারতবর্ষে দেখি গ্রামীণ মায়েরা, গরিব বোনেরা, ভাইরা 100 দিনের কাজ করছে, আর একটা নির্লজ্জ প্রশাসন এই পশ্চিম বাংলায় 100 দিনের কাজের টাকাটা চুরি করে হজম করে নিল। প্রতিবাদ করবেন না? আপনারা ভাবছেন যে 1200 টাকার ভাতা দিচ্ছেন, আবার হয়তো বিধানসভা নির্বাচন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই 1200 টাকার ভাতাটা 2000 টাকা করে দেবেন। এই রাজ্যের আমার মায়েরা 2000 টাকা ভাতা পাচ্ছেন, পান, আমাদের আপত্তি নেই। আমরা সেদিন রাজ্য কমিটিতে আলোচনা করছিলাম যে আমাদেরও কর্মসংস্থান ভাতার দাবি তুলতে হবে, আমার মায়েরা যাতে 5000 টাকা করে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা যায় সেটা করতে হবে। বিধানসভা নির্বাচনের আগে আমার মায়েরা রাত জেগেছেন, রাত পাহারা দিয়েছেন, তারা 1200 টাকার ভাতা পান, অনেকেই পান না। যারা 1200 টাকার ভাতা পান তারাও বুকের কান্না চেপে রেখে তার বাড়ির যে রাজকন্যাটা স্কুলে যায়, যে রাজকন্যাটা আপনারা হোটেল ম্যানেজমেন্ট পড়ছে, তার রাজকন্যাটা যখন সে নার্সিং ট্রেনিং নিচ্ছে, তার বুকটা দূর দূর করে কাঁপছে। মমতা বন্দ্যোপাধ্যায় 1200 টাকা ভাতা দিয়েছেন, 1200 টাকা ভাতা হয়তো পেয়েছেন, তিনি রাত জেগেছেন। আমি জানি না তিলোত্তমার পরিবার এই ভাতা গ্রহণ করেন কিনা, আমি জানি না, কিন্তু এই ভাতা দিয়ে আমার তিলোত্তমা বোনকে রক্ষা করতে পারেনি। সরকারি জায়গায়, পুলিশ প্রশাসনের পাহারা দেওয়ার জায়গায় তাকে রেপ করা হলো, তাকে ক্ষতবিক্ষত করা হলো, তার শরীরে দানবের 113টা কামড়ের দাগ পেলাম, তাকে আমরা বাঁচাতে পেলাম না। আমরা বিচার চেয়েছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, মমতা বন্দ্যোপাধ্যায় সেই বিচার দিতে পারলেন না। তিনি বলছেন মামাটি মানুষের সরকার। আপনারা ভাববেন না, আমরা বলতে চাইছি আমার দলে, আপনার দলের চেয়ারম্যান, আমার দলের বিধায়ক হয়তো বলেছেন যে ভাঙড়ে আমি আগামী দিন জিতবো কি জিতবো না সেটা পরের কথা, লড়াই আমার জারি রাখতে হবে। কিন্তু আমি দলের জেনারেল সেক্রেটারি হিসেবে আপনাদেরকে বলি, রক্তের বিনিময়ে ভাঙড় থেকে আগামী দিনে পার্টি যদি আবার পুনরায় তাকে বিধায়ক পদের জন্য যদি লড়াইয়ের জন্য যদি যে ভাঙড়কে জায়গা করে দেয় আমার বিধায়ককে, আপনাদের বিধায়ককে, আমার চেয়ারম্যানকে, তাহলে বুক চিতিয়ে লড়াইটা করতে হবে। কারণ সারা ভারতবর্ষে, সারা পশ্চিমবঙ্গের মানুষ নওশাদ সিদ্দিকীর দিকে তাকিয়ে আছে, ভাঙড়ের মানুষের দিকে তাকিয়ে আছে, ভাঙড়ের মানুষ 2026 সালে কি জবাব দেয় তার দিকে তাকিয়ে আছে।
ইতিহাস তৈরি করতে হবে, আবার আমাদের ইতিহাস তৈরি করতে হবে 21 তারিখে জানুয়ারি মাসে। আপনারা বাড়ি যান, আপনার বাড়ির পরিবারকে সঙ্গে নিয়ে, বাড়ির সন্তানকে সঙ্গে নিয়ে আমরা 21 তারিখে নওশাদ সিদ্দিকীর বক্তব্য শুনবো ধর্মতলায়। ভারতবর্ষের বিজেপি সরকার, ভারতবর্ষের যে বিজেপি এবং তৃণমূল একযোগে কিভাবে কাজ করছে তার কথা শুনবো। আবার নতুন করে আগামী 26 সালের লড়াইয়ের জন্য তৈরি হব। আগামী দিনে আমাদের কৃষক, খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তার অবস্থার কথা বলবো। আজকে ভাঙড়ে যদি কোল্ড স্টোরেজ যদি হতো, তাহলে 1 টাকা 1.5 টাকার ফুলকপিটা সেই কোল্ড স্টোরে আমরা গুদাম করে রাখতে পারতাম। আরো 2 মাস 3 মাস পরে সেই ফুলকপিটার দাম 30 টাকা 40 টাকা দিয়ে বিক্রি করতে পারতো কৃষকরা। কোল্ড স্টোরেজ নেই। আপনার বিধায়ক বিধানসভায় গিয়ে চেঁচাচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী মাথা নিচু করে শুনছেন, আর তার চেয়ারম্যান দাঁত, তার হচ্ছে অবজারভার দাঁত ছাড়াচ্ছে। দেখ কেমন লাগে। কাকে চ্যালেঞ্জ দিচ্ছেন আপনি? ভাঙড়ের মানুষকে ভাতে মারতে চাইছেন? ভাঙড়ের মানুষকে, ভাঙড় জমি আন্দোলনের প্রথম সারিতে ছিল, ভাঙড়ের মানুষ আন্দোলনমুখী, কৃষক আন্দোলন দেখেছে। পেটে গামছা বেঁধে থাকবে ভাঙড়ের মানুষ, তবু দালালদের কাছে ভাঙড়ের মানুষ মাথা বিক্রি করে দেবে না। এটাই ভাঙড়ের পরিচয়। 5000 রক্তদানের মধ্য দিয়ে এটাই প্রমাণ করে দিল ভাঙড়ের মানুষ, পেটে গামছা বেঁধে থাকবে তবু মাথা বিক্রি করবে না শওকাতদের কাছে। এটাই ভাঙড়ের মাটি, দুর্জয় ঘাটি জেনে যাক আরাবুল শওকাতরা। বেশি কথা বলবো না। আমরা বলতে চাইছি, পিছিয়ে পড়া মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, আদিবাসী মানুষ, আজকে নওশাদ সিদ্দিকী আর একটা শিক্ষা দিল আমাদেরকে, যে আজকে ছোট ছোট ভাইরা, ছোট ছোট বোনেরা যারা 5 টাকার কলমের লড়াইটা লড়ছে, তারা এখানে চেয়ার টেবিল নিয়ে বসে কারা রক্ত দেবে তাদের পরিসংখ্যানটা সেখান থেকে লিখছে। এটাও আমাদের কাছে একটা অবাক। আমরা গর্বিত যে তৃণমূল তারা জমি দখলের লড়াই করুক, ভাঙড়ের মাটি বিক্রি করার লড়াই করুক, এখানকার গরিব খেটে খাওয়া মানুষের পঞ্চায়েত অধিকার রক্ষার বদলে তারা লুট করছে। আর আমার দলের চেয়ারম্যান, আপনার বিধায়ক, তিনি বলছেন জিরেনগাছা হসপিটালে আমি একটা অ্যাম্বুলেন্স দেব, শাসক দল এখনো পারমিশন দিয়ে উঠতে পারছে না। এটাই আমাদের মধ্যে পার্থক্য। আমরা বলছি 2026 সালে আমার এই মঞ্চে যখন বসেছিলাম, আমি অনেক সকালেই এসেছি আপনাদের এই উদ্যোগকে দেখার জন্য, আপনাদের ভালোবাসাকে উপলব্ধি করার জন্য। এক চাচা এলেন, চাচা এসে বলছেন আপনার সঙ্গে দেখা করব করব করে আমি দেখা পাইনি, আপনার সঙ্গে দেখা করতে এলাম, আমার খুব ভয় লাগছে, আমাদের বিধায়ক নওশাদকে যদি এই দুষ্টু লোকগুলো, নাম করে বলেছেন, আমি নাম বলছি না, দুষ্টু লোকগুলো যদি গাড়ি চাপা দিয়ে মেরে দেয়, আপনি একটু ভাই পুলিশ প্রশাসনকে একটু বলে রাখবেন। হ্যাঁ, আজকে 80 বছরের একজন আমার চাচা, আমার দাদুর বয়সী, নানার বয়সী, তিনি এসে উদ্বেগ প্রকাশ করছেন যে এই দুষ্টু লোকেরা প্রাণ রক্ষা করতে পারে না, এরা প্রাণ কাটতে পারে। পঞ্চায়েত নির্বাচনে আমার তিনজন ভাইকে খুন করে ব্যালট লুট করে পঞ্চায়েত দখল করে বসে রয়েছে, এরা দোকান কাটারা নির্লজ্জ। আমরা বলতে চাইছি, রক্তদানই হোক ভাঙড়ের পরিচয়। এই ক্যাপশনে সারা রাজ্যে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যেখানে যেখানে আমরা আছি সেখানে সেখানেই আমরা রক্তদানের মধ্য দিয়ে আমরা কাজ করে চলেছি।